শুভেচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা দেখেছেন বা লক্ষ্য করেছেন, আমি কয়েকদিন আগেই একটি পর্ব করেছিলাম, আমার শারমিনের ভাবনার একটি পর্ব করেছিলাম, যেখানে যে শিরোনাম ছিল শুধু বিব্রত বোধেই দায় এড়াতে পারবেন আইন উপদেষ্টা, এমন একটি এমন একটি শিরোনাম করে একটা মতামত আমি দিয়েছিলাম, যেখানে আমি মূলত কথা বলেছিলাম ঢালাও মামলা প্রসঙ্গে, যে এত যে ঢালাও মামলা হচ্ছে সেই প্রসঙ্গে ডক্টর আসিফ নজরুল বলছেন যে সরকার বিব্রত, বিব্রত হলে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন, কেন আটকাতে পারছেন না, সেই প্রশ্নগুলো আমি সেই পর্বে করছিলাম। আজকের পর্বে আমি আরেকটু যুক্ত করতে চাই ডক্টর আসিফ নজরুল মাননীয় আইন উপদেষ্টার বক্তব্যের সাথে সাথে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও কথা বলেছেন ভিত্তিহীন মামলা প্রসঙ্গে, সাংবাদিকদের বিরুদ্ধে হত্যা মামলা যে যেভাবে হচ্ছে বা ঢালাও মামলা, সেই প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসও কথা বলেছেন। আজকের আলোচনায় আমি সেই প্রসঙ্গটিকেও আনবো। তবে তার আগে ডক্টর আসিফ নজরুলের সেই বক্তব্য, তিনি বলছিলেন দুই মাস আগের একটি বক্তব্য, একটি সাক্ষাৎকারে দেয়া, তিনি বলছিলেন যে কিছু মামলা, কিছু কিছু মামলার ক্ষেত্রে এম্বারাসিং, আমাদের ক্ষেত্রে এম্বারাসিং, তিনি বলছিলেন সাকিব আল হাসানের মামলার ক্ষেত্রে, এবং সেই প্রসঙ্গেই তিনি উল্লেখ করছিলেন বাংলাদেশের আইনে মামলা করতে তো আমরা বাধা দিতে পারি না। চলুন তার সেই বক্তব্যটা একটু আমরা শুনে আসি।
বাংলাদেশের আইনে আপনি তাকে মামলা করতে পারবেন না, এটা আপনি লিগালি বাধা দিতে পারবেন না। যেটা আমরা করতে পারি, পুলিশ যখন মামলা নিচ্ছে, ম্যাজিস্ট্রেট যখন মামলা নিচ্ছে, তখন তারা একটু স্ক্রুটিনি করতে পারে, তাদের সে ক্ষমতা আছে, স্ক্রুটিনি করে তারা খুবই অবিশ্বাস্য একটা নাম বাদ দিয়ে দিতে পারে, বুঝছেন? কিন্তু আমরা যখন কথা বললাম, বললাম যে দেখেন ওখানে এত চাপ সৃষ্টি করে স্থানীয় মব, পুলিশের কাছে এসে বলে এইভাবেই মামলা দিতে হবে, এইটাই দিতে হবে, they feel insecure.
Doctor Asif Nazrul বললেন যে বাংলাদেশের আইন অনুযায়ী কাউকে মামলা দিতে বাধা দিতে পারেন না তারা, মানে সরকার বাধা দিতে পারেন না আইন অনুযায়ী। কিন্তু আমরা তো দেখলাম আসলে পারেন তো সরকার। আমরা তো দেখলাম যে পাঁচ থেকে আটই আগস্ট পর্যন্ত গণঅভ্যুত্থানের পক্ষের ছাত্র জনতার বিরুদ্ধে কোনো মামলা, গ্রেপ্তার বা হয়রানি করা যাবে না এমন নির্দেশনা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কিন্তু আপনি যে বললেন ডক্টর আসিফ নজরুল যে বাংলাদেশের আইন অনুযায়ী কেউ মামলা করতে চাইলে তাকে বাধা দিতে পারি না, তাহলে যারা আসলে কেউ যদি মামলা করতে চায়, এই গণ অভ্যুত্থানের মধ্যে যদি কেউ আসলে সত্যিকার অর্থে ভিকটিম হয়, তার ক্ষতিগ্রস্ত হয়, সে চাইলেও পাঁচ থেকে আটই আগস্টের যেখানে আপনারা নিষেধাজ্ঞা দিয়ে দিচ্ছেন সেখানে তো মামলা করার সুযোগটি পাচ্ছে না। তাহলে এই কথাটা কি ঠিক যে বাংলাদেশের আইন অনুযায়ী আপনারা কাউকে মামলা দিতে বাধা দিতে পারেন না? যদি ঠিক হয় তাহলে তো আপনারা আইনের তোয়াক্কাই করলেন না বা আইনের স্পষ্ট তো লঙ্ঘন করলেন। অন্যদিকে নাকি আপনি আপনারা আসলে চানই না ঢালাও মামলাগুলো বন্ধ হোক, সেই বন্ধ করবার ক্ষেত্রে এরকম কোনো মানে দেখার মতো বা উল্লেখযোগ্য কোনো ব্যবস্থা সেটি আসলে আপনারা খুব চানই না? এই প্রশ্নটাও সাথে সাথে আসে। যখনই আসলে গত পর্বেও আমি এই কথাটা বলছিলাম যে ঢালাও মামলার পেছনে আছে বাণিজ্য, মামলা বাণিজ্য, মোটা অঙ্কের টাকার লেনদেন, এবং এই টাকার লেনদেনটা কে করছে সেই প্রসঙ্গে গত পর্বে একটু বলছিলাম যে আছে রাজনৈতিক দল, কিন্তু কারা আছে, কারা সেই রাজনৈতিক দল সেই প্রসঙ্গে মুখ খুলছেন না বাদী বিবাদী বা মামলার আসামি যাদেরকে করা হচ্ছে।
আইনজীবীরাও বলছেন আপনারাই বুঝে নেন কারা থাকতে পারে, এর পেছনে কোন রাজনৈতিক দল থাকতে পারে, এমনকি সমন্বয়করাও একটু একটু রেখে ঢেকে বলবার চেষ্টা করছেন। কিন্তু ঘুরে ফিরে গণমাধ্যমের খবরে উঠে আসছে। সেদিন বিবিসি বাংলারও একটা একটা পর্বই দেখছিলাম, সেখানেও দেখছিলাম যে এই বিষয়গুলো উল্লেখ করা হচ্ছে, যে কিভাবে এই মামলা বাণিজ্যটা আছে এবং সেটার পেছনে কিভাবে আসলে বারবার ঘুরে ফিরে যে নামটি আসছে সেটা হচ্ছে যে রাজনৈতিক দল, এই বাণিজ্যের মধ্যে যে রাজনৈতিক দলের, দল বলবো না, দলের নেতাকর্মীরা সংশ্লিষ্ট, তারা হচ্ছেন বিএনপি নেতাকর্মীরা। তবে বিএনপির দায়িত্বশীল নেতাদের কাছে বা আইনজীবীদের কাছে জিজ্ঞাসা করলে তারা বলছেন প্রথমত হয় এটি অস্বীকার করছেন, আর যতটুকু স্বীকার করছেন বলছেন এই ঘটনাগুলো বিচ্ছিন্ন ঘটনা। আমি আসলে আজকের এই বক্তব্যে অন্তত বা আজকের পর্বে আমি কোনো রাজনৈতিক দল বা তাদের তৎপরতা নিয়ে ব্যবস্থা নিতে কথা বলতে চাই না। উল্লেখ করতে চাই যে বিএনপি কিছু কিছু ক্ষেত্রে মানে এই ধরনের ঘটনার ক্ষেত্রে তারা শাস্তিমূলক ব্যবস্থাও নিচ্ছে, এটিও একটু বলে রাখতে চাই। আমরা রাজনৈতিক দলের বিষয়ে যেহেতু আজকে কথা বলতে চাই না, বলছিলাম যে কথা বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও ভিত্তিহীন মামলা প্রসঙ্গে বলেছেন, সেই প্রসঙ্গে সেই প্রসঙ্গে যাব। তার আগে আমি আমার দর্শকদের কিছু মন্তব্য একটু বলতে চাই যে আমি যে গত পর্বে ঢালাও মামলা নিয়ে কথা বলছিলাম, সেখানে আমার দর্শকরাও খুব গুরুত্বপূর্ণ কিছু মতামত দিয়েছেন। বিডি নিউজ কম, সেখান থেকে একটি মন্তব্য এসেছে, তিনি বলছেন যে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, আগের আর এখনকার মধ্যে পার্থক্য দেখি না, আগে দেখেছি গ্রেফতার বাণিজ্য, এখন দেখছি মামলা বাণিজ্য। খসরু ঢাকা, তিনি লিখছেন মামলা করে আসামিদের কাছ থেকে টাকা চাচ্ছে। আলী আক্কাস তিনি লিখছেন ধন্যবাদ শারমিন চৌধুরী, আপনি অনেকগুলো ঘটনার কথা বলেছেন, কিন্তু সাভারে যে একটা মানুষ মারা গিয়েছে তার বউ মামলা করেছে, কিন্তু পরে সে সিলেট থেকে বাহির হয়ে আসলো এবং আরো তিনজন দেখলাম একইভাবে বাহির হয়ে আসলো। রবিউল ইসলাম বলছেন ঢালাও মামলা কারো জন্যই শুভ নয়, বিগত সরকারের আমলেও এটা হয়েছে, এটা নিয়ে সরকারের গুরুত্বপূর্ণ পদক্ষেপ জরুরি। অবশ্যই জরুরি দর্শক, একদম শতভাগ একমত আপনার সাথে যে এরকম ঢালাও মামলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ জরুরি। সেই গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেবার জন্যই বা আশা করেই আসলে এই পর্বগুলোতে এই প্রশ্ন আমার করা। আমার একজন দর্শক আসিফুর রহমান, তিনি আমাকে মনে করিয়ে দিচ্ছেন যে গত পর্বে আমি আসলে বলছিলাম ঢালাও মামলা থেকে বাদ যাচ্ছেন না অভিনেতা, অভিনেত্রী, গায়ক, নায়ক, খেলোয়াড় থেকে শুরু করে ব্যবসায়ী, কোনো পেশার মানুষজনই। তিনি বলছেন, বললেন মানে মীর আসিফুর রহমান, তিনি বলছেন সাংবাদিকদের বাদ দিচ্ছেন কেন? আসলেই হয়তো ভুল করে সাংবাদিক শব্দটা বাদ হয়ে গিয়েছে গত পর্ব থেকে, কিন্তু গুরুত্বপূর্ণ একটা একটা পেশা হচ্ছে সাংবাদিক, যারা এই ঢালাও মামলার শিকার হচ্ছেন। এবং যেটি বলছিলাম, আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস ভিত্তিহীন মামলা প্রসঙ্গে যে কথা বলেছেন, তিনি তাকে প্রশ্ন করা হয়েছিল সাংবাদিকদের বিরুদ্ধে হত্যা মামলা প্রসঙ্গে এবং ভিত্তিহীন মামলা প্রসঙ্গে তিনি বলছেন যে ডেইলি স্টারকে দেয়া একটা ইংরেজি দৈনিক ডেইলি স্টারকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই প্রসঙ্গে কথা বলেছেন। আমি একটু প্রথম আলো, একুশে নভেম্বরের প্রথম আলো, সেখান থেকে আমি একটু কোট করছি যে তাকে ভিত্তিহীন মামলা দিয়ে প্রশ্ন করা হয়েছিল। তিনি বলছেন, মানে আমি কোট করছি প্রথম আলো থেকে, যে জুলাই আগস্ট হত্যা মামলায় একশো চল্লিশ জনের বেশি সাংবাদিকের নাম আসার বিষয়টি পুরনো আইন ও চর্চার ফল। তড়িঘড়ি করে মামলা করতে গিয়ে এমনটি হয়েছে বলে মনে করেন তিনি। তিনি বলছেন তড়িঘড়ি করে মামলা করতে গিয়ে এমনটি হয়েছেন। প্রধান উপদেষ্টার এই স্বীকারোক্তিকে স্বাগত জানিয়েছে Reporters Without Borders R F R S F. স্বাগত আমরাও জানাতে চাই যে তিনি একরকম স্বীকারোক্তি করেছেন। তিনি বলছেন যে হ্যাঁ, তড়িঘড়ি করে মামলা করতে গিয়েই এই পরিস্থিতি হয়েছে এবং সেটি পুরনো আইন এবং চর্চার ফল। কিন্তু জুলাই আগস্টের মতো গুরুত্বপূর্ণ মামলা, জুলাই আগস্ট হত্যাকাণ্ডের মতো গুরুত্বপূর্ণ মামলায় তড়িঘড়ি করা হলো। যখন এই মামলাটি প্রক্রিয়াধীন থাকবে বা যখন এই মামলার রায় আসবে তখন কিন্তু এই প্রশ্নটা এড়ানো যাবে না, বা যারা রায় হলে এটি এই প্রশ্নটি কিন্তু উঠবেই যে এই মামলার তো গোড়াই গলদ ছিল, এই মামলা তো হয়েছে তড়িঘড়ি করে, এবং খোদ প্রধান উপদেষ্টা বলেছেন যে তড়িঘড়ি করে মামলায় পুরনো আইন পুরনো চর্চার ফলে মামলার যে এই এই ঢালাওভাবে আসামি করা বা সাংবাদিকদের নাম ঢুকে যাওয়া বা যেই বিষয়গুলো হচ্ছে, এই বিষয়টা কিন্তু রেফারেন্স হিসেবে আসবে যে মামলাগুলো তড়িঘড়ি করে করা হয়েছে, মামলার গোড়ায় গলদ রয়েছে, অতএব প্রশ্নবিদ্ধ হবে। এমন গুরুত্বপূর্ণ ঘটনা জুলাই আগস্ট হত্যাকাণ্ডে এই প্রশ্নগুলো আমরা আসলে নেব কিনা, এবং যখন ঢালাওভাবে এভাবে মামলা হয় তখন যেমন হয়রানির শিকার হন নিরীহ মানুষ, নিরপরাধ মানুষ, তেমনি এর সুবিধা কিন্তু পেয়ে যান প্রকৃত অপরাধীরা। সেটিকে আমরা চাই? আমরা কি চাই এমন ঘটনায় যারা সত্যিকারের দোষী এই এই হত্যাকাণ্ডের ঘটনায় তারা তারা কোনোভাবে সুবিধা পেয়ে যাক? নিশ্চয়ই আমরা চাই না। এবং আমার সেই দর্শকের মতোই আমরা বলতে চাই, আমার দর্শক রবিউল ইসলাম, যে ঢালাও মামলা কারো জন্যই শুভ নয়, বিগত সরকারের আমলেও এটা হয়েছে, এটা নিয়ে সরকারের গুরুত্বপূর্ণ পদক্ষেপ জরুরি, খুবই জরুরি, গুরুত্বপূর্ণ পদক্ষেপ দেখার আশায় রইলাম। ডক্টর ইউনূস, তড়িঘড়ি করে মামলা হয়ে হচ্ছে, পুরনোদের মানে পুরনো আইন পুরনো চর্চার দায় দিয়ে শুধুমাত্র আপনি বসে থাকবেন না, গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত দর্শকদের মতো আমরা সবাই আশা করছি। অনেক ধন্যবাদ। আপনারা আপনাদের মতামত জানান, মূল্যায়ন জানান। বরাবরের মতোই বলছি, সেই মূল্যায়ন আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ দর্শক এতক্ষণ সাথে থাকবার জন্য।